আমার ছেলে মেয়ে দুজনেই মারতে আছে, আপনার ছেলে মাথা কি ছেড়ে দে?
হ্যাঁ, আপনার বউর আন্ডার প্যান্ট হবে।
হেড মাস্টার রে, ভাই হাতে ক্ষমা হারাম দাদা বিয়াদব ছেলে, না একটা স্কুলের শিক্ষক আমার কপালে লাথি মারা সব কি হয়ে গেল।
পায়ে মুদাম।
না মা, আমার ছেলে ভুল হয়ে গেছে, মা কিছু মনে করো না মা, ক্ষমা করতো মা, ভুল হয়ে গেছে আমার ছেলে।
আমি বলতে পারি নাই, প্লিজ আমাকে ক্ষমা, প্লিজ আমাকে ক্ষমা।
তোরা কানে নিচে দেবো না এক চড়। প্লিজ আমাকে ক্ষমা করুন। এই যে বুড়া হাতি ছেলে আর ভুল হয়ে গেছে। হ্যাঁ, স্কুলে এসে মাস্টারের কপালে লাথি মারা, মেয়েদেরকে চিৎ করে ফেলা, প্লিজ আমাকে ক্ষমা করো। তোর কান দুটো ছিঁড়ে নেবো জানিস তো।
হ্যাঁ বলছি তো, প্লিজ ক্ষমা করো।
তোরা কি ভাবছিস রে?
তুই কি ভাবছি?
লেগেছে গো, লেগেছে গো।
ও তোর কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা? আউ করছি টিপে দেবো, কোন কোন জায়গায় ব্যথা গো বান্ধবী ললিতা?
আমার কোন কোন জায়গায় ব্যথা তুমি টিপে দেবে? হ্যাঁ, আর বান্ধবী ললিতা, ছোড়া যাবো তো দেখ পারে, কাছে গেলে পারে ওই তোর আশেপাশে যে করে ফিট ফিট করে চুল কাটে উঠছে, যাবো চপাং করে ধরবো, পর পর করে টেনে ছিঁড়ে নেবো।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আমি হ্যাঁ আমি বসে পড়ার ছেলে, আমি ছেড়ে দেবো?
কি করবি রে, কি করবি?
আমি মাথায় হাত দেবো না, তোর বগলের চুল ছিঁড়ে দেবো।
ওই অসভ্য ছেলেটা যেখানে সেখানে হাত ভরে দিচ্ছে। এই এই ছোড়া দেখবি
হ্যাঁ
ওরে মেয়ে ছেলেরা বেশি লাগে না।
বাবা, আমার গায়ে হাত,
কেমন দি
আমার গায়ে হাত, তুই আমাকে চিনিস না, তুই আমাকে চিনিস না, আমি বাসা পাড়ার ডন।
আচ্ছা তোমাদের কি হয়েছে গো?
চলাই দেখি।
ওরে স্কুলে এসে ঘুরছিস কেন রে?
ওরে তোরা জামা, আরে জামা প্যান্ট পরে মার করতে পারবি না। ওরে চলাই দেখি
ওই হাতাল কি হলো রে?
বাবা, ও জায়গায় মেরে দিয়েছি।
তোরা আমার সাথে মার।
ছোড়া মনে হচ্ছে কিংকং চলে এসেছে। এই দারা সিং এর মতন জাঙ্গিয়া করে আমার সাথে লড়াই করবি।
হ্যাঁ
শোনো
আপনি মুচ্ছুতি করুন না।
এই ওইটা কি ভাষা?
এতক্ষণ মারামারি লেগেছিলাম, এই আর কি মারছেন?
শোনো, তুমি ল্যাঙ্গুটি পরো আর প্যান্টুলি পরো, আমি মাস্টার মাস্টার। এটা সরকারি স্কুল, এই সরকারি স্কুলের ভেতরে ঝামেলা চলবে না, মারামারি চলবে না, ঝুট ঝামেলা হবে না। যা করবে স্কুলে বাইরে করবে,
চলাই
একদম এখানে ঝামেলা করবে না।
চলাই
হ্যাঁ, হাবল কোথায় গেছে?
এই চৌরাস্তায়
হাবল
এ তোরা জানে না আমার রাগ। ওরে ওরা চৌরাস্তায় যাবে, ফাঁকা মাঠে যাবে।
আমার সঙ্গে লাগবে।
টাকা
আমি বাসা পাড়ার ডন, আমার ভয়ে বাপ্পা কতদিন মঙ্গল করতে গিয়েছিল,
তাই নাকি?
আর তুই আমার সঙ্গে ডনগিরি করবি?
তুই কি ডর?
বাপরে রে, এ পুষ্পা রাজ ঝুঁকেঙ্গা নেই, এ পুষ্পা রাজ ঝুঁকেঙ্গা নেই।
এ পুষ্পরাজের বাচ্চা, একটু মেয়েটাই ওই ফাঁকা মাঠে তোকে তলাটা ফেলে খড়মড় দিয়ে তো দূরে দিলে আমি যে পুষ্পরাজ ঝকেন কেন?
দেখ তলায় ফেলেঙ্গা কিন্তু ঝোঁকেঙ্গা নেই।
তোরা যে পুষ্পরাজ বইটা করেছে তার নাম জানিস তো?
আমি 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 হ্যাঁ, আল্লু অর্জুন, আল্লু অর্জুন।
হ্যাঁ তাই নাকি? কি নাম বলতো? তার নাম হচ্ছে আল্লু অর্জুন।
হ্যাঁ,
আর কি দেখাচ্ছিস? আল্লু অর্জুন, আল্লু অর্জুন।
নিচের আলু উপর অর্জুন, তাহলে আল্লু অর্জুন হচ্ছে আলু অর্জুন।
একবার লাগবি না আমার সাথে।
মশাই, আপনার ছেলের যা ব্যবহার, আপনার ছেলেকে যদি আমি স্কুলে ভর্তি করি আমার স্কুলের পরিবেশটা একদম খারাপ হয়ে যাবে। তাই আপনার ছেলেকে আমি স্কুলে ভর্তি করতে পারলাম না। আপনারা দুজনে বেরিয়ে যান স্কুল থেকে, আমার স্কুলের পরিবেশটা একদম খারাপ হয়ে যাবে, ভর্তি হবে না।
এ বাগাল যা, ভর্তি নেবে না ওই তোর ব্যবহারের জন্য।
ও কেন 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 কি বলছে?
মাস্টার বলছে বেরিয়ে যান বাপ বেটাতে, ওই ভর্তি হবে না।
হবে না, হবে না, বেরিয়ে যান, বেরিয়ে যান, বেরিয়ে যান।
বলতে হবে না।
ওটা আবার কি?
আমার নাম হাবল, উল্টো পাল্টা দেখলি চালিয়ে দেবো শাবল।
হ্যাঁ ও মশাই, শুনুন শুনুন, আপনার ছেলেকে স্কুলে ভর্তি করে দিয়েছিলেন লেখাপড়া শেখার জন্যে।
হ্যাঁ,
যারা লেখাপড়া শিখতে আসে তারা বই নিয়ে আসে, পেন্সিল নিয়ে আসে, স্লেট নিয়ে আসে, খাতা নিয়ে আসে, কলম নিয়ে আসে। আপনার ছেলে হাতে শাবলটা কিসের জন্য নিয়ে এসেছে?
এই স্বচ্ছ ভারত।
হ্যাঁ মাস্টারমশাই, ও ছোটবেলা থেকে ওই শাবলটা হাতে করে নিয়ে বেড়ায়, কিন্তু কেন নিয়ে বেড়ায় জিজ্ঞেস করুন।
হ্যাঁ,
হ্যাঁ বাবা, ওই শাবলটা তুমি হাতে কেন নিয়ে ঘুরে বেড়াও
আগে পার্টি থেকে ঢোল দিয়ে দে, স্বচ্ছ ভারত, যেখানে সেখানে হাঁকা হবে না, পেচ্ছা ফেরা হবে না।
পাটি দিকে? হ্যাঁ ঠিক বলে দে, হ্যাঁ ঠিক বলে দে।
তাহলে রাস্তায় আসতে যদি পায়খানা যাবে কোথায় হাঁকবো? ওই যে সাবলটা এনেছি, এই গর্ত করবো, দিয়ে ভর ভর করে দিয়ে ঢাকা দিয়ে দেবো
আচ্ছা বাবা, এ বুদ্ধি তুমি কোথায় পেয়েছো?
বিড়ালের কাছে। বিড়াল,
ও তাহলে স্কুলে আগে আগে তুমি বিড়াল কাছে টিউশনি পড়েছো?
হ্যাঁ, বিড়াল দেখে বালিতে হাঁকবে, বালি খুঁজে ঢাকা দিয়ে দেবে। আর সারা মানুষ যেখানে সেখানে হাঁকিয়ে দেবে।
আপনার আপনার ছেলে উপস্থিত বুদ্ধি ভালো আছে, মাটি গর্ত করে পায়খানা করে আবার ঢাকা দেবো, তবু পরিবেশ দূষণ হতে দেবো না। আচ্ছা বাবা, আমি একটা কথা তোমাকে জিজ্ঞাসা করছি, বারে বারে এই যে ওই মেয়েটার পিছনে তুমি লাগছো, ওই মেয়েটাকে তুমি চেনো?
আগে বলুন, এ চিনি মানে এ আমাদের পাড়া
তোমাদের পাড়ার?
আমাদের পাড়া কে রে
সেই খেন্দির মিষ্টি ফুললি।
চিনিস তো?
হ্যাঁ, তেরি মেরি তেরি মেরি তোর মা লম্বা তো কেন গেরি।
হ্যাঁ ওর মা লম্বা, ও কেন গেলি? এটা স্কুলে তুই বলে কি দরকার? মাস্টার
ও তাহলে তোমাদের পাড়ারই।
বাবা
কে রে
সাদা সাদা কালা কালা, এই মেয়েটাকে জন্ম দিলে কোন শালা?
কে রে? ও বাপের গায়ে না রে,
ওরে বাপরে সাদা,
পাশা পাড়া প্রধানের বিটি হইতো।
তাহলে ওকে পেদান দিয়ে দেবে না।
শোনো,
আগে
আপনাকে বলি, আপনার ছেলেকে আমি ভর্তি করতে পারি, কিন্তু আমার একটা শর্ত আছে। আমি কয়েকটা প্রশ্ন করব, সেই প্রশ্ন যদি সঠিক উত্তর দিতে পারে, ঠিক ঠিক উত্তর দিতে পারে, তাহলে আপনার ছেলেকে আমি ভর্তি করতে পারি।
হ্যাঁ,
মানে উপস্থিত বুদ্ধিটা আপনার ছেলের আছে,
আগে বলুন,
সঠিক উত্তর দিতে পারলে ভর্তি হবে।
আগে বলুন স্যার।
আহ আমাকে স্যার বলতে হবে না, তুমি আমাকে এই যে বলে ডাকো।
আগে এই যে বলতাম, কিন্তু আপনার ঝোলা মাংসটা দেখতে পাচ্ছি।
হ্যাঁ এই যে বলে ডাকো। বাবা আজ ঝোলের মাংস হয় না, এখন ওই সব ফুলকপি ফুলকপি চলছে, ফুলকপি ঝোল, আর মাংস ঝোল এখন হয় না।
আমাকে ভর্তি করে নেবেন তো?
লোবো
স্কুলে ভর্তি হলি তোকে রাখবো আমার হৃদয়ে হৃদয়ে, ওরে হৃদয়ে হৃদয়ে।
হৃদয় কোথায় থাকে রে? হৃদয় এইখানে থাকে না, হৃদয় এইখানে থাকে।
না তোকে দেখে আমার হৃদয় নেমে গেছে এইখানে।
ও মশাই শুনুন শুনুন, আপনার ছেলেকে ছোট থেকে সেই নাম বাউল করতো, নাম বাউল করতো, এক হাত এই ডান হাতে এক টাকা, আর এইখানে যে পায়ের রয়েছে কিটিং কিটিং কিটিং।
হ্যাঁ মাস্টারমশাই, হ্যাঁ বলুন। না মাস্টারমশাই, ও গান বাজনা ভালোবাসে না।
বাউল বাড়ি তো, বাউল বাড়ি।
হ্যাঁ কি বাউল জানো? কয় একটা দেহ তত্ত্ব বাউল শোনাও, দেহ তত্ত্ব বাউল।
কত দুটো মাংস পিণ্ড লন্ড ভণ্ড করিল এই সোনার দেশ।
বাহ বাবা,
তিন ইঞ্চি নদীতে পড়ে সাড়ে তিন হাত নৌকাতে, তিন ইঞ্চি নদীতে।
হ্যাঁ বাবা, ওই ভুঙা ভুং তাক ভুঙা ভুং করতে করতে সবারই তুমি তার কেটে দেবা।
মাস্টারমশাই ভাত
ভাত পনেরো উত্তরটা দাও, পনেরো উত্তর দেবে তো
আগে বলুন, আজ স্কুলে কেংরা টক হয় না?
কেন তো তুমি যা ছাত্র, তোমার মতন যদি গোটা স্কুলে ছাত্রী ভরে যায়, কেনটা কি মানে সেই শুকুই মাছ, শীতের দিনে শুকুই মাছ করেও খাওয়াবো, কিন্তু পনেরো উত্তরটা দিতে হবে।
আগে বাবা লাগে লেগে গিয়েছে।
আরে লেগে গেছে লয়, মাস্টার যা জিজ্ঞেস করবে ঠিক ঠিক যদি উত্তর দিতে পারিস তাহলে ভর্তি নেবে, আর ভর্তি নিলে ভাত পাবি, আর নাহলে আমরা লাঠি চুষবি। ঠিকই উত্তর দিবি।
মাস্টার মদ
শালা তোকে কতবার বলেছি মজার কথা বলবি না।
মদ কথা বলি নাই তো যে ভর্তি বা মত আছে তো, আমার মত আছে তো, শালা মদ বেরিয়ে গিয়ে
মত আমার মত আছে। আরে বাবা আমার মত আছে বলি তোমার বাবাকে বললাম যে আমার ছেলেকে ডাকো। প্রথম প্রশ্ন হচ্ছে,
বোতলে না বেরোলে।
প্রথম প্রশ্ন হচ্ছে তুমি তোমার বাবা থেকে কয় বছরের ছোট?
আপনি বুঝতে পারছেন না, তোমার থেকে আমি কয় বছর ছোট। আগে আমি আগে আমি বাবার থেকে ছোট ছিলাম, এখন আমি বড় হয়ে গেছি।
আচ্ছা আচ্ছা আচ্ছা,
মা বলছে তুই তুই এখন বড় হয়ে গেছিস, তোর বাবা ছোট হয়ে গেছে, তাই রাতের বেলায় তোর বাবা আমার কাছে শোবে, তুই বারান্দায় শো। আমি মায়ের দুধ খেতাম আগে, এখন বাবা খায়।
সেদিন চুকুম চুকুম করছে, আওয়াজ হচ্ছে না।
ওরে ঠান্ডা তোমার শরীরটা খারাপ ছিল, তোমার গরম দুধ এক গ্লাস আমাকে গরম করে দিয়েছিল।
সে গরম না ঠান্ডা তো সেটা আমি দেখতে যাই না, খেয়েছি না সেইটা দেখি।
আর একটা প্রশ্ন হয়েছে, বলো তো আমাদের এই পৃথিবীর মধ্যে, আমাদের এই পৃথিবীর মধ্যে সব থেকে মিষ্টি জিনিস কি?
বলুন। আগে
আমাদের এই পৃথিবীর মধ্যে সব থেকে মিষ্টি জিনিস কি?
এটা আপনি জানেন না?
আরে বাবা, আমি তো
আপনি কি ছাব্বিশ হাজারও দলের নাকি?
তুমি কি
না না, এই বাতিলের খাতা মাস্টার নাকি?
তুমি কি মনে করছো আমি সেই ঘুষ দিয়ে চাকরি হয়েছি?
না না, তা বলছেন, আপনি কি বাতিলের খাতায়?
বাতিলে খাতাইলে আমি বাড়িতে যেয়ে সব বলতাম। আমি চাকরি করি বলে এখনো স্কুলে আছি, আমি বাতিল খাতাই।
আগে এই এই পৃথিবীর মধ্যে সবচেয়ে মিষ্টি জিনিস কি?
হ্যাঁ,
জেদি মদ।
জেডি মদ, জেডি মদ মিষ্টি, সেটা কিভাবে হয়?
হ্যাঁ, আমার বাবা খেয়েছিল, আমার বাবা খেয়েছিল, দিয়ে বাসা চৌরাস্তায় পড়েছিল, আর চারটে কুকুরে আমার বাবার মুখে চারটাম চারটাম করে চেটে মুখে মুখে।
হ্যাঁ বলো। আচ্ছা আচ্ছা, ও মশাই কি বলছে?
তো তুই কোথায় চেটে দেখাইছিস?
হ্যাঁ, এটা খাইনি কেন?
ওরে তা লয়, আমি মদ খেতে খেতে বেশি খেয়ে ফেলেছিলাম, বমি করেছিলাম, সে বমি করা কুকুর চাটছিল।
হ্যাঁ, মিষ্টি বলেই তো চাইবে নাকি?
তা নয় বাবা, শোনো আমার কাছে শুনে নাও।
আগে বলুন।
এই পৃথিবীর মধ্যে সব থেকে মিষ্টি জিনিস হচ্ছে মানুষের মুখের ভাষা।
হ্যাঁ
এই মানুষের মুখের ভাষার মতন মিষ্টি জিনিস আর কিছুই নেই।
হ্যাঁ, ঠিক বললেন। এ দেখ রে মাগি, আবার ভাষা খারাপ হয়ে গেল।
এটা মিষ্টি জিনিস নয় বাবা।
আগে প্লিজ আমাকে ক্ষমা
আর একটা প্রশ্ন করছি, এদিকে তাকাও,
বলুন।
বলো তো আমাদের দেহের মধ্যে এমন একটি বস্তু আছে, সেই বস্তুটি বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে পরিচিত।
হ্যাঁ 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 হ্যাঁ,
আবার পারবি পারবি?
একটাই বস্তু,
বাবা বললাম।
গু পায়খানা। একটা জিনিস বিভিন্ন নাম নয়।
একা গু মুখ এক জায়গা থেকেই বেরিয়ে তাও কি শিখে বলবো,
এ বাগাল, মাস্টার বলতে চাইছে আমাদের শরীরের মধ্যে এমন একটা জিনিস আছে তার বিভিন্ন জায়গায় বিভিন্ন নামে
হ্যাঁ,
বিভিন্ন জায়গায়
পরিচিত।
ও ওইটা, এটা কি
বিভিন্ন। হ্যাঁ, চুল, মাথা চুল, হ্যাঁ আবাস বাবা হ্যাঁ, এটা ভুরু,
চুল? আপনার প্রশ্ন হবে না ভুল। এটা এটা চুল, এটা কি? কিন্তু চুল।
কিন্তু জায়গা পরিবর্তন, নাম পরিবর্তন, ভুরু।
এটা কি ভুরু? আপনার প্রশ্নের শুরু।
বাহ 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 বাহ।
আপনি আপনাকে এই যে গরু,
এই হারামিটাকে ভর্তি নেবে না গো।
এই যে এটা কি
ঠিক আছে, চোখের পাতা,
বার করে এবার আপনার আমকো খাতা।
খাতা ঠিক আছে। হ্যাঁ সাবাস সাবাস, আচ্ছা আচ্ছা আচ্ছা।
বাবা ভাত লেগেছে।
হ্যাঁ এবার তারপর, হ্যাঁ তারপর গোপ,
এই যে এটা কি গোপ? ঝোপ বুঝে মেরে দিয়েছি কোপ।
কিন্তু চুল জায়গা পরিবর্তন, নাম পরিবর্তন।
কিন্তু চুল।
বাবা বাবা বাবা
হ্যাঁ
বাবা,
বাবা, বাবা হয়েছে। এটা কি?
দাড়ি
ভাত কম গেলে আপনার পনেরো মারবো বাড়ি।
না না না, ঠিক আছে, না জায়গা পরিবর্তন, নাম পরিবর্তন।
কিন্তু চুল
বাবা বাবা, বুকের লোম,
নাম্বার এটা কি? লোম ভাত দেবেন কখন? কিন্তু চুল।
কিন্তু চুল, জায়গা পরিবর্তন, নাম পরিবর্তন। বাবা
তারপরে
থামো থামো বাবা, আর বলতে হবে না, পরেরটা আমি বুঝে ফেলেছি।
আপনি বুঝলেন কি করে? আপনার আছে
এই এই আমি পাস করা মাস্টার, আমি বুঝতে পারি। বাবা হবে হবে, ভর্তি হবে হবে, আমার ছেলে উপস্থিত বুদ্ধি আছে।
বাবা ভাই তেরি মেরি তেরি মেরি।
তুমি আমার মুখ আগে তাকাইছো, তুমি আমাকে কিছু বলবে?
আগে আপনি এতগুলো প্রশ্ন করলেন, আমি যদি একটা প্রশ্ন করি,
হ্যাঁ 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 বাকা, হ্যাঁ হ্যাঁ মাস্টার তুই প্রশ্ন করবি?
করো করো করো।
আচ্ছা আপনি বলতে পারবেন না?
হ্যাঁ
এক অক্ষরে হারা ধন বানান,
বাবা, সবই ঠিক, এক করে হারাধন বানান কোনোদিন হয় না বাবা।
আপনি ছাগল চালান গা।
আমি ছাগল ধরবো হয় না বাবা, হবে না।
হ্যাঁ, এক অক্ষরে হারা ধন বানান হবে না। এটা মনে করুন রয়ে আঁকা, রয় আঁকা, এটা ধরুন আগে, এটা এক অক্ষর রয় আঁকা, এটা কি?
হ্যাঁ
হা
আর জোরে বলুন।
আরো দূরে বয়স।
হ্যাঁ,
হা
এটা কি? রয় আঁকা, নিচেতে ধন।
রা
মাস্টার ধরুন
একটা অক্ষর হারা ধন হইল না? আপনি ইয়ার্কি মারছ?
আমার ছেলে উপস্থিত বুদ্ধি আছে, কিন্তু এমনি করে হারাধন বানানো হয়
হ্যাঁ মাস্টার,
না না, হইল না, হইল না।
না, ওরকম হয় না বাবা। ঠিক আছে,
হ্যাঁ,
হ্যাঁ
আপনার ছেলে ভর্তি হবে, উপস্থিত বুদ্ধিটা ভালোই আছে।
হ্যাঁ মাস্টার মশাই।
ঠিক আছে,
হৃদয়ে হৃদয়ে।
এ হাবল, ওই মেয়েটার পেছনে লাগবি না, ওই মেয়েটার স্কুলের এক নম্বরের ছাত্রী।
আগে
এবার পাকা খাতায় নাম উঠবে, নাম ঠিকানাটা ভালো করে বলে দেবে।
আগে হ্যাঁ, ঠিক বলতে হবে।
আর খাতাটা ফেলে দেবে। তোমার নাম বলো, তোমার নাম বলো,
আগে আগে আমার নাম হাবল, মোটর সাইকেল, লগুরি কুল, বাঁশের ঝাড়, বেউল বাঁশের ঝাড়,
টাইটেল কুল আর কি ঝাড় না না তোমাদের বংশ
মনে হয় নিবংশ।
তাহলে তোমরা কি জাত?
আমরা অজাত,
তোমাদের কি জাতি?
আমাদের সপুরি কাটা যাচ্ছি,
তোমাদের কি পদবি?
আমরা তো যেখানে সেখানে পেটে দিই
আ তোমার রায় না দত্ত
না, আমরা সমস্ত।
সব মিক্সচার।
হ্যাঁ।
ও মশাই কি বলছো?